এদিন অন্যতম প্রখ্যাত ক্লাব সংগঠন বেহালার শ্রীসংঘ ও লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার যৌথ উদ্যোগে শুভারম্ভ হলো একটি unique project free legal desk, যেখানে অসহায় দরিদ্র মানুষদের জন্য থাকবে বিনামূল্যে আইনি পরামর্শ, বিভিন্ন রকম আইনি পরিষেবা, বিভিন্ন আইনি জটিলতার সহজ সমাধান। একই সঙ্গে এদিন প্রখর শীতে এখানে কম্বল বিতরণ এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন প্রায় পাঁচশো কম্বল তুলে দেওয়া হয় অসহায় দরিদ্র মানুষদের হাতে। এদিন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, শুভাশিস চক্রবর্তী, বিধায়ক রত্না চ্যাটার্জি, কাউন্সিলর লায়ন রূপক গাঙ্গুলি। একই সঙ্গে অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উপস্থিত ছিলেন বেহালা শ্রীসংঘের secretary lion advocate Prosenjit Haldar, Shankar De Chowdhury, P D G lion Partha Chatterjee, lion Shantanu Mukherjee, lion Sanjeev Kumar Pal, lion Arup Sarbadhikari, lion Nirupam Parbat, lion Gautam Das, lion Shankar Ghosh সহ অন্যান্য সদস্যরা।
খুবই ভালো উদ্যোগ। পুজো কমিটি যে এরকম একটা বিনামূল্যে করতে পারে, আর্থিক সহায়তা দিতে পারে, আইনি সহায়তা দিতে পারে, সত্যি খুব উল্লেখযোগ্য এই কাজগুলো শ্রীসংঘ বরাবরই করে, এবারও করেছে। নতুন সংযোজন আইনি সাহায্য, শীতবস্ত্র তো প্রত্যেক বছরই দেয়। সাধারণ মানুষের পাশে থাকাটা পুজো কমিটির আর একটা কাজ। আমরা যে দল করি, আমরা বেশি মানুষের পাশে থাকি। অন্যান্য আমি কাউকে দেখি না যে তারা তারা মানুষের পাশে থাকছে। পুজো অনেকেই করে, উৎসব অনেকেই করে, কিন্তু সব ধর্ম মিলিয়ে আমাদের এই যে উৎসব, এই যে পুজো, এই যে মানুষের পাশে থাকা, এটা একমাত্র আমরাই করি এবং আমাদের যারা সমর্থক তারা করে। এবং শ্রীসংঘ ক্লাব বরাবরই খুব সুন্দর করে অনুষ্ঠানগুলো করে।
সকলকেই আমি শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা জানালাম, ভালোবাসা জানালাম এবং সুস্থ থাকুক মানুষ, সুস্থ থাকলে আমরা সবাই ভালো থাকবো, এই কামনা করলাম ঈশ্বরের কাছে।
আমি মঞ্চেই বললাম যে শ্রীসংঘ প্রথমত সারা বছরই ওরা সামাজিক কাজকর্ম করে, আর প্রসেনজিতের যেই নয়া উদ্যোগ, প্রসেনজিৎ নিজে একজন লয়ার, সঙ্গে গোপাল দা মানে গোপাল হালদার আছেন, শুভাশিস চক্রবর্তী আছেন, শক্তি মণ্ডল আছে, সকলেই আমাদের দলের অনুগামী।
হ্যালো, অমর সামন্তদাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে শ্রীসংঘ ক্লাবের তরফ থেকে বরণ করে নিচ্ছেন।
তারা প্রত্যেকেই যারা মানে ধরুন এত আইনি সমস্যায় মানুষ জড়িয়ে যায়, সেই সমস্যায় থেকে বেরোতে প্রচুর অর্থের প্রয়োজন হয়।
আমাদের
সেইখানে যদি প্রসেনজিৎ বা গোপাল দ্বারা হেল্প করে, আমার মনে হয় যে বেহালা পূর্ব নয়, বেহালা পুরো বেহালার মানুষের জন্য অত্যন্ত ভালো একটা কাজ হবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন যে আমাদের ক্লাবের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী, আজ এই অনুষ্ঠানের যার যাকে ছাড়া এই অনুষ্ঠানটা হতো না। তরুণদা, আপনি যেখানেই থাকুন একটু মঞ্চে আসুন।
নতুন বছরের জন্য সমস্ত বেহালাবাসীকে বলবো যে ভালো থাকুন, দু হাজার পঁচিশ যেমনই কাটুক, ভালো কাটুক মন্দ কাটুক, দু হাজার ছাব্বিশ যেন আরও ভালো কাটে, আরও অনেক আশা নিয়ে আসুক।
আর বান্টিকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। তরুণদা আমাদের মধ্যে উপস্থিত, তরুণদাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীসংঘ ক্লাবের তরফ থেকে।
মানুষ আশা করতেই থাকে, তাদের সেই আশা ফুলফিল হোক এবং যে ধর্মীয় রাজনীতি হিংসাত্মক লীলা চলছে সেগুলো বন্ধ হোক, মানুষে মানুষে পরস্পরের মধ্যে ভালোবাসা আসুক এবং আমরা ভারতবর্ষের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা আছে সেটাকে যেন বজায় রাখতে পারি।
তরুণদা, আমি দু একটা কথা, এখানে অনেকেই বসে আছে, সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে, তার মধ্যে আমি দু এক
প্রয়াস, কারণ অনেক মানুষ আছে আইনের সহায়তা পায় না বলে তারা বঞ্চিত হয়, তারা যাতে কোনোভাবে বঞ্চিত অবহেলিত না হয় তার জন্য এই আইনি সহায়তা কেন্দ্র। ওই যে বলছি সবার মধ্যে চিন্তা করেছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবে যে ঈশ্বর। প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর নিহিত, মানুষের সেবা করলে ঈশ্বরকে পাওয়া যায়। নতুন বছরে বলো সবাই ভালো থাকুন।
শুভেচ্ছা শ্রীসংঘ ক্লাব এবং বেহালা বরিশাল লায়ন্স ক্লাবের উদ্যোগে যে আজকের বস্ত্র বিতরণ উৎসব এবং বিনা পয়সায় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের যে সহায়তা, মানে আপনার আইনি সহায়তার যে উদ্যোগ করেছে, আমি প্রসেনজিৎ হালদারকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। অনেক ভালো উদ্যোগ, আমার আশ্বাস এই উদ্যোগ আগামী দিন অনেক ভালো জায়গায় যাবে এবং অনেক অবহেলিত মানুষ তার বিচারের জন্য একটা জায়গা পাবেন। এটা সবথেকে বড়। আমরা শ্রীসংঘকে ছোটো বয়স থেকে দেখেছি, শ্রীসংঘ ক্লাব অনেক সমাজসেবামূলক কাজ করে, তার আজকে যে নতুন দিগন্ত দিল, আগামী দিনে এই দিগন্ত যেন আরও আরও বিকশিত হয়, একটুখানি বলবো। আগামী দিনে সবাই যেন ভালো থাকে, শ্রীসংঘ ক্লাবে আরও উন্নতি ঘটুক, সবাই খুব ভালো থাকুন। দু হাজার ছাব্বিশ ইলেকশন মমতা ব্যানার্জি আবার যেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হন, এই আশা করি।
এই শ্রীসংঘের এই উদ্যোগকে স্বাগত জানাই। মানুষ আইনি ব্যবস্থার জন্যে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। আজকে প্রসেনজিৎ হালদার যেটা করলো এবং তার সাথে লায়ন্স ক্লাব পার্থ দ্বারা করেছে, মানুষ কোর্ট কোর্ট মানেই একটা টেনশান, কোর্টে গিয়ে বিবন্ধ ডেটের পর ডেট পড়ে, মানুষ ডিসিশন নিতে পারে না। আজকের যে বেহালা শ্রী সংঘ প্রসেনজিৎ হালদারের নেতৃত্বে যে আইনি একটা ব্যবস্থা ফ্রিতে এবং কোর্টে গিয়ে ফ্রিতে যে এরা কোর্টের আইনি লড়াই লড়বে, একে স্বাগত জানাই। এরম কখনো আমাদের দক্ষিণ কলকাতা জেলায় কোনো ঘটেনি, প্রথম ঘটতে চলেছে।
দেখুন, এটার অ্যাকচুয়ালি এটার আইডিয়া অনুপ্রেরণা নয়, শ্রীসংঘ ক্লাব আমাদের ক্লাব সারা বছর ধরেই কিছু না কিছু অনুষ্ঠান বা কিছু সামাজিক কাজ আমরা করে থাকি এবং এই কাজ করতে করতে আমারই বন্ধু রয়েছেন, একশো চব্বিশ নম্বর ওয়ার্ডে থাকেন, বুধাদিত্য বোস জয়, ও আমি আরও আলোচনা করতে করতে বিভিন্ন সময় আমরা তো বিভিন্ন লোকেরই আইনি পরিষেবা দিয়ে থাকি বাই প্রফেশন অ্যাডভোকেট হিসেবে। তা ও ফার্স্ট বলে, ভাই এমন একটা কিছু করি আমরা, চল না, আমরা তো রোজই পার্টি অফিস থেকে করছি, তাই এটাকে একটা সুন্দর করে আমরা যদি কোনো একটা লায়ন্স ক্লাব বা কোনো কাউকে নিয়ে যদি করে করতে পারি, যেখানে আমরা মানুষ ও যেসব মানুষগুলো অরিজিনালি সমাজে যাদের কাছে, যারা আজকে অর্থনৈতিকভাবে যারা সত্যিকারের পিছিয়ে পড়া মানুষ, যাদের সত্যি ক্ষমতা নেই, কারণ আমরা আমি এত বছর ধরে কুড়ি প্রায় প্রায় চব্বিশ বছর হয়ে গেল এই প্রফেশনে আছি, তাই এটা তো আমরা রোজ দেখি হচ্ছে। আমাদের রাজ্য সরকার যার জন্যে একটা লিগাল লিগাল সেল বা লিগাল এইডস রাজ্য সরকার রেখেও দিয়েছে এবং সেখানে আমাদের সরকারি তরফ থেকে অনেক রকম ব্যাপার রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, যেখানে রাজ্য সরকার সেটা ফ্রি ব্যবস্থা দেন দুস্থ মানুষদের যারা হয়তো লিগাল প্লিডার দিতে পারে না সিভিল ক্রিমিনালে। কিন্তু লোকালি এই বেহালা, আজকে বেহালা পূর্ব পশ্চিমের এমন অনেক অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো হয়তো আমরা আমাদের আমাদের যারা পৌরপিতা বা আমাদের যারা আমার এমএলএ, আমার বেহালা পূর্ব বা আমাদের এমপি, তাদেরকে আমরা হয়তো অনেক সময় গিয়ে বললে তারা করে দেয়। তা সেইটাকেই যদি আমরা সুন্দর করে একটা রূপ দিয়ে এই লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং শ্রীসংঘ ক্লাবের উদ্যোগে যারা যারা আসছেন তাদের রেজিস্ট্রি রেজিস্টার্ড নাম করে তাদেরকে প্রত্যেকবার একটা করে তাদের কি কি হচ্ছে না হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া যায়, বা যারা আমাদের সিনিয়র রয়েছেন যেমন গোপাল হালদার, গোপালচন্দ্র হালদার মশাই আমার যিনি সিনিয়র, এবং শুভাশিস চক্রবর্তী যারা সিনিয়র অ্যাডভোকেট এবং আমাদের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, তারা তারাও হয়তো বিভিন্ন সময়, আমি ছোটোবেলা থেকে আমার সিনিয়রকে দেখেছি যে বিভিন্ন সময় প্রচুর মানুষের এরম কাজ করে এসছেন, কিন্তু তার কাছে আমার একটা নিবেদন ছিল যে এরকম একটা উন্নয়নমূলক কাজেতে তোমায় থাকতে হবে। এবং উনি আজকে কলকাতায় নেই বলে আসতে পারেননি এই অনুষ্ঠানে, কিন্তু উনি থাকবেন এই ক্যাম্পে। শুভাশিস দাও তাই অনেক সিনিয়র কাউন্সিল অ্যাডভোকেট, আজকে রাজ্যসভার এক্স এমপি, ঠিক আছে, কিন্তু দলের অনেক বড় বড় দায়িত্বে আছেন। শুভাশিস দাও তাই বলেছেন যে আমি যতটা পারবো তোদের সঙ্গে থাকবো এই কাজের মধ্যে দিয়ে। সুতরাং এই কাজটা আমরা অনেক দিন ধরে ভেবে ভেবে যে আজকে তো এই একটাই পরিষেবা, যে আজকে স্বাস্থ্য রয়েছে, চক্ষু রয়েছে, রক্ত রয়েছে, কিন্তু এই একটা পরিষেবা আমরা তাহলে অ্যাডভোকেট শ্রেণী, আমরা অ্যাডভোকেটরা কেন সবাই মিলে একত্রিত হয়ে তাহলে মানুষের জন্য কেন করতে পারি না? যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্লাব সংগঠনগুলোকে দুর্গাপুজো করার জন্যে এবং জাতি ধর্ম নির্বিশেষে এবং কোনো কিছু না দেখে সব ধর্মকে এক করে দুর্গাপুজোয় যখন প্রত্যেকটা ব্লকে, অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে এবং বিভিন্ন বিভিন্ন জেলায় জেলায় যে ছোট ছোট ক্লাব, তাদের একটা রেজিস্ট্রেশন থাকলেই তারা দুর্গাপুজোর একটা অনুদান পাচ্ছেন, ইলেকট্রিসিটিতে ছাড় পাচ্ছেন, বিভিন্ন পারমিশনে ছাড় পাচ্ছেন। তাহলে আমরা সব ক্লাব সংগঠনগুলো কেন একসাথে কোনো না কোনো একটা এইরকম ধরনের উন্নয়নমূলক কাজের মধ্যে থাকতে পারবো না? এবং আমার নিবেদন থাকলো যে আমাদের যে লিগাল সেলগুলো রয়েছে তারাও আগামী দিনে যেন এই আমাদের এই কর্মসূচিতে তারা যেন আমাদের পাশে থাকেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি বার বা কোন কোন দিন?
না, ওটা আমরা এখনও ঠিক করিনি, আমরা সেকেন্ড জানুয়ারি থেকে সবটা ওপেন করব, তারপরে করছি।
মোটামুটি কতজন আইনজীবী এখানে এই লিগালের পরিষেবাটা দেবেন?
দেখুন, আমাদের এখন কমিটি হয়েছে তো সাতজন আটজন, তার চেয়ারম্যান আছেন Subhashis Chakraborty, president Gopal Chandra Haldar, convener Manabendranath Das, working president Budhaditya Bose Joy, secretary আমি নিজে প্রসেনজিৎ হালদার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অরিজিৎ ঘোষ জিকো। এবং আস্তে আস্তে আমরা সবার কাছে পৌঁছবো, যারা যারা আমাদের স্টেট প্যানেলেও অ্যাডভোকেট রয়েছে, যে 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 যেরাম ফিল্ডে কাজ করে তাকে সেইরাম ফিল্ডে তাকে বলবো আমাদেরকে সেরকম সাহায্য করতে।
আচ্ছা, এটা কি আপাতত বেহালার মধ্যেই এই পরিষেবাটা সীমাবদ্ধ থাকছে?
এখন বেহালার মধ্যে নয়, এই তো আমাদের মধ্যে উপস্থিত ছিলেন খানিক আগে দক্ষিণ কলকাতার এমপি মালাদি এবং কুমারদা ছিলেন। কুমারদাকে তো সারা বছর ধরেই দেখা যায় কিন্তু কোনো না কোনো অনুষ্ঠানের মধ্যে থাকতে। তা তারা বলে গেল যে যদি আমাদের কিছু থাকে আলিপুর কোর্টে আমরা কি পারি, আমরা সেটাও করব। বেহালা বেহাল আলিপুর কোর্টটাই দিয়ে আমরা প্রথম শুরু করি, যেটা আমাদের জুরিসডিকশনের হোম কোর্ট, সেটা দিয়ে শুরু করি, বাকিটা তারপরে আস্তে আস্তে বাড়াবো পরিধিটা। দেখুন, এটা এটা বলতে গেলে সারা রাত লাগবে, কারণ আইনি জটিলতা সবারই রয়েছে। যেমন আমরা চেম্বার করতে করতে অনেক সময় বলি অনেক বিভিন্ন কেসে ম্যারিটাল ডিসপিউটে যে যদি দুজনকে ডেকে একটা সেটেলমেন্ট করে দেওয়া যায় বা একটা ডিভোর্স হচ্ছে না করে দেওয়া যায়, এবারে এটা এটা মামলায় গেলে তো অনেক বড় ব্যাপার, তার তো কোনো শেষ নেই, তার কোনো পরিধি নেই। লোয়ার কোর্টে শুরু হলে সুপ্রিম কোর্টে আইনের শেষ জায়গা হচ্ছে honourable Supreme Court of India. সুতরাং কতটা পরিষেবা দিয়ে মানুষকে কতটা রিলিফ কিভাবে দিতে পারবো, এটা অ্যাডভোকেটদের নিজেদের একটা প্রচেষ্টা। কিছু মানুষ যাদের কাছে অর্থ নেই যদি না আসতে পায়, তাহলে তাদের জন্য আমরা থাকবো পাশে।
আমাদের দেশে অনেক মানুষ আছে যাদের সামর্থ্য নেই লিগাল কিছু অ্যাডভাইস দিয়ে ফিস দেওয়া কিংবা তাদের মামলা চালানোর জন্য। তাই জন্য অনেক জায়গায় অনেক কিছু ফ্রিতে আমরা চেক আপ করাই, চোখের কিংবা ব্লাড টেস্ট এইসব চেক আপ হয়, কিন্তু এই ফ্রি লিগাল অ্যাডভাইস কি তাদের আইনি সহায়তা এই যা এইটা দেওয়া হয় না। তো অনেক ক্ষেত্রেই তারা অনেক সময় ঘর বাড়ি ছাড়া হয়ে যাচ্ছে, তারা অনেক কষ্ট, যে বিচার পাওয়া সেটা পাচ্ছে না, সঠিক বিচার। তাই জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে শ্রীসংঘ ক্লাবের তরফ থেকে, যাতে তারা সঠিক ব্যব আইনি সাহায্যটা পেয়ে থাকে। আর শুধু আমরা কম্বল বিতরণ আজকে নয়, আমরা এই কম্বল বিতরণ আমরা প্রত্যেক বছর থার্টি ফার্স্ট নাইটে আমরা পার্টিতে বিশ্ব পার্টি করাতে বিশ্বাসী নই, আমরা মানুষের সাহায্য করায় বিশ্বাসী, মানুষের পাশে দাঁড়াতে বিশ্বাসী। তাই জন্য কালকে ক্যান্সার হসপিটালে আমরা গিয়ে যারা ফ্রি বেডে, যারা যাদের সত্যি প্রয়োজন এই শীতের রাত্রিরে কম্বল, তাদের আমরা কম্বল বিতরণ করব। আর সামনে অঙ্কন প্রতিযোগিতাও আসছে, নানান রকম আমাদের এই অনুষ্ঠান ঘিরেই আমাদের শীতকাল উদযাপন হয়।
আইনি সহযোগিতাটা কিভাবে আপনারা পাবেন এই বিষয়ে যাতে দু চার কথা তিনি বলেন।
প্রথমত আজকে এখানে এসে আমাদের লায়ন্স ক্লাব অফ বরিশা এবং শ্রীসংঘের উদ্যোগে যে দুটো প্রজেক্ট আজকে নিয়েছে ওরা,
তার আগে সবাইকে অনুরোধ করব, আমরা অনুষ্ঠান করছি ঠিক কথাই, কিন্তু রাস্তাটা পুলিশের সঙ্গে সহযোগিতা করে ট্রাফিকটা যেন দুই দিকেই সচল থাকে, আমাদের আনন্দের দিনে যেন অপরের নিরানন্দের কোনো কারণ না হয়।
নিডি মানুষদের শীতবস্ত্র বিতরণ এবং আইনি সহায়তা কেন্দ্র। এই আইনি সহায়তা কেন্দ্র যেটা আজকে থেকে পথ চলা শুরু হবে বা শুরু হলো, সেটা একটা মিরাকল, একটা বিশাল একটা জায়গায় পৌঁছবে।
সবাই দূর দূরান্ত থেকে বাড়িতে ফিরছেন, নানান এছাড়া কোনো ইমার্জেন্সি মানুষ কাজে এখানে গেছেন। প্লিজ এটা দায়িত্বশীল আমরা, আমাদের যারা ভলান্টিয়াররা আছেন শ্রীসংঘ ক্লাবে কিংবা লায়ন্স ক্লাবে যারা আছেন এবং তারপর থেকে প্রশাসনে যারা ট্রাফিকের দায়িত্ব আছে তাদের কাছে আমাদের অনুরোধ, এবং বিশেষ করে যারা টু হুইলারে যাতায়াত করছেন, প্লিজ এই রাস্তার ওভারটেক করে রাস্তাটাকে প্লিজ জয়েন করবেন না।
কারণ আমরা দেখেছি যে বিভিন্ন কোর্ট চত্বরে অনেক গরিব মানুষ দিনের পর দিন গিয়ে খালি ডেটের পর ডেট, ডেটের পর ডেট নিয়ে এসে তার বাড়িতে চাল জুটছে না, কিন্তু উকিলের ফিস তাকে জোগাড় করতেই হয়, নাহলে হয়তো বাড়ির কোনো মানুষকে হয়তো অ্যারেস্ট করে নিয়ে যাবে বা কোনো ভীষণভাবে শাস্তি হয়ে যাবে, সেই চেষ্টাটা পর্যন্ত ওনারা করতে পারেন না।
সাইরেন বাজানোর কোনো দরকার নেই, ট্রাফিক সচেতনভাবে রেখেছেন, পুলিশের বড় বড় কর্তারা আপনারা দেখছেন, সুন্দরভাবে গাড়ি যেতে স্মুথ চলে যাবে প্লিজ।
তো আজকে এই যে সহায়তা কেন্দ্র, আইনি সহায়তা কেন্দ্রে আমাদের প্রসেনজিৎ হালদার গভর্নমেন্ট পিপি ও যে উদ্যোগটা নিয়েছে এবং সঙ্গে আমাদের লায়ন্স ক্লাব অফ বরিশা এবং শ্রীসংঘের উদ্যোগে যে এই এই একটা ইউনিক, এটা বলার ভাষা নেই।
দ্বিতীয় কথা বসে যেটা বলছিল যে আইনি পরিষেবা যেটা দেওয়া হবে, এটা আস্তে আস্তে আমরা আজকে সকলের সামনে দেখাচ্ছি যে বছরের শেষ পর্যায়ে এসে আজকের দিন আমরা জানতে পারি যে বেহালাতে এরকম একটা শ্রীসংঘ ক্লাবে এখানে একটা ব্যবস্থা হবে।
এটা যখন খুব সুন্দরভাবে মানুষের মাঝখানে এই সাপোর্টটা যেতে থাকবে, তখন কিন্তু এটা একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পৌঁছবে।
এখনো বিশেষ বিশেষ অ্যাডভোকেট এখানে ইনভলভমেন্ট রয়েছে, তারা নানান জায়গায় কাজকর্মে ব্যস্ত আছে। আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে মিডিয়ার মারফত আমরা প্রচার করে ঘরে ঘরে আইনি সহায়তা কোন কোন ডাক্তাররা যেমন বসে, আজকে অমুক ডাক্তার তমুক ডাক্তার ঠিক, তেমন আইনি সহায়তা যাদের নাম আপনারা দেখতে দেখতেই বোঝেন তারা কে কবে কবে বসবে, আমরা আপনাদেরকে আস্তে আস্তে জানাবো।
ভীষণ একটা ভালো উদ্যোগ, সত্যিকারের ডাইরেক্টলি সেই প্রান্তিক মানুষদের জন্যে কিছু সত্যি করে করা হবে। আজকে ভীষণ খুশি এখানে এসে, অনেক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন, মালা রায় ছিলেন, আমাদের
একটু সময় দেবেন।
শুভাশিস বাবু ছিলেন এক্স এমপি, এবং এখানকার কাউন্সিলর ছিলেন দুজন, এছাড়া আমাদের কুমার শাহ ছিলেন, আমাদের লায়ন্স ক্লাবের সমস্ত মেম্বাররা ছিলেন বরিশা বেহালার, এবং শ্রীসংঘের সমস্ত মেম্বাররা ছিলেন।
সবার আগে আমাদের একটা মূল কাজ আজকে বছরের শেষ দিন, আমরা একটু দাঁড়িয়ে আছি, শতবর্ষ ধরে রাস্তার সামনে দেখুন কত স্মুথ হয়ে গেছে, কত স্মুথ হয়ে গেছে। একটু সহযোগিতা করুন, ওদিকে গাড়ি চালাতে হলে সচল রাখুন এবং এরপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমি সত্যি এই দুটি ক্লাবকে আমার থেকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের district three two two C ওয়ানের পক্ষ থেকেও এটাই বলতে চাই যে আজকে প্রথম উদ্যোগ নিল এই লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা এবং শ্রীসংঘ দুজনে মিলে জয়েন্ট ভেঞ্চার প্রোগ্রাম আইনি সহায়তা কেন্দ্র। Thank you.
আজকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ, দু হাজার ছাব্বিশ আগমন হচ্ছে। এই দু হাজার ছাব্বিশের এই আগত সময় আমরা শ্রীসংঘ, বেহালা শ্রীসংঘ এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার যৌথ উদ্যোগে এই আইনি সহায়তা কেন্দ্রটা আজকে উদ্বোধন হলো। এই কাজের জন্য মেইনলি দুজন মানুষকে, বেহালা শ্রীসংঘের পক্ষ থেকে প্রসেনজিৎ হালদার এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার পক্ষ থেকে লায়ন সঞ্জীব পালকে আমরা এই অঞ্চলের মানুষের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই দুটি মানুষের উদ্যোগে আজকে এত বড় একটা জিনিস আমরা করতে পেরেছি। আমরা যে লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সদস্য হিসাবে এটা আমরা সত্যি গর্বিত। এবং লায়ন যে ডিস্ট্রিক্ট, আমরা যেই ডিস্ট্রিক্টের অন্তর্গত district three two two C ওয়ানে আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন past district governor lion Partha Chatterjee মহাশয়। ওনার মুখ থেকেই আমরা শুনলাম যে এইটা আমাদের লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার একটি পার্মানেন্ট প্রজেক্ট হিসাবে চালু হলো। এবং পার্থ চ্যাটার্জির মুখ থেকে যেটা আমরা শুনলাম যে পুরো ডিস্ট্রিক্টেই এইটা প্রথম আইনি সহায়তা কেন্দ্র হিসাবে চালু হলো, ডিস্ট্রিক্টে অন্য কোথাও এই পার্মানেন্ট প্রজেক্ট নেই। সেই জন্য আমরা বিশেষভাবে খুশি এবং আজকে বিশেষ বিশেষ গুণীজনরা উপস্থিত ছিলেন। এবং এই যে সহায়তা কেন্দ্রটা আজকে উদ্বোধন হলো, চালু হলো, এর এর চালু হওয়ার জন্য প্রচুর মানুষের সহায়তা হবে। প্রচুর যারা দুস্থ মানুষ আছেন বা আর্থিকভাবে অসহায়, কমজোর, তারা এই আইনি সহায়তার সহযোগিতা পাবেন, সহায়তা পাবেন এবং তারা তাদের বিভিন্ন সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাবেন। এখানে এই এখানে যে কমিটি আছে বা এখানে যে কেন্দ্রটা চালু হচ্ছে, এখানে বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী রয়েছেন, প্রসেনজিৎ হালদার নিজে থাকবেন এবং সমস্ত রকমের খরচা একটা সামান্য কিছু রেজিস্ট্রেশনের জন্য আমরা নেব, হ্যাঁ, যেটা নাম নথিভুক্ত করার জন্য চাই, হ্যাঁ, বাকি মোটামুটি বিনামূল্যেই এই সহযোগিতাটা করা হবে এবং এটা একটা দৃষ্টান্তমূলক কাজ, এটার জন্য মানে আমরা খুবই আনন্দিত, গর্বিত।
যারা মেনলি রাস্তায় কাটায় কিংবা যাদের কম্বল কেনার সামর্থ্য নেই, তাদের যে কম্বল দেওয়ার যে উদ্যোগ, সেটা সত্যি সাধুবাদ জানানোর মতন। আমরা আমি সাধুবাদ লায়ন্স ক্লাব অফ ওড়িশা বেহালার তরফ থেকে সাধুবাদ জানাই বেহালা শ্রী সংঘ, বিশেষ করে প্রসেনজিৎ পালকে, প্রসেনজিৎ হালদারকে এবং আমাদের লায়ন্স ক্লাবের সব সবর সদস্যদের এবং বিশেষ করে সঞ্জীব কুমার পাল এবং আমাদের প্রেসিডেন্ট অরূপ সর্বাধিকারীকে, ওদের এই একসঙ্গে উদ্যোগ নিয়ে যে কাজ করা, এটা আমরা আমরা নিজেরাই নিজেদের ধন্য মনে করছি। শ্রীসংঘের সঙ্গে যে কাজগুলো হচ্ছে সেটা এর ভবিষ্যতে আমরা একটি বিনামূল্যে আইনি সহায়তা কেন্দ্র উদ্বোধন করতে চলেছি। আজকে তার উদ্বোধন হলো এবং তার অ্যাক্টিভিটিটা আরম্ভ হবে সামনের মাস থেকে, ফ্রেমওয়ার্ক করার পর। ওইটা ওটা একটা ওটাও একটা বড় কাজ, আশা করি আমরা সেটাকেও ঠিক মতন চালিয়ে যেতে পারবো।
প্রথম কথা হচ্ছে বছর আজকে শেষ, প্রায় আর একটা দিন বাকি আছে। আর দেখতে দেখতে এরকমই আমরা সাতাশটা খ্রিসমাস বরিশা বেহালা কমপ্লিট করেছি এবং শ্রীসংঘ ক্লাব বেহালার মধ্যে একটা প্রতিষ্ঠিত নামী ক্লাব। আজকে এই ক্লাবের যে সেক্রেটারি লায়ন এবং অ্যাডভোকেট প্রসেনজিৎ হালদার আমাদের ক্লাবের সদস্য। এবং আজকে একটা অভিনব থিম হচ্ছে, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যে প্রেসিডেন্ট লায়ন এপি সিং, তার জন্মদিন। তার জন্মদিনটাকে আজকে উনি নেই এখানে, দুপুরবেলা ওনার সঙ্গে ফোনে কথা হচ্ছে, উনি আজকে হেডকোয়ার্টারে আছেন, মানে আমেরিকায় আছেন। একটা অভিনবভাবে আজকের দিনে আমরা জন্মদিনটাকে সেলিব্রেশন করলাম। এবং লায়ন্স ক্লাব হচ্ছে সামাজিক কাজ করে, তাই সামাজিক কাজ করে শীতের সময় শীতবস্ত্র দেওয়াটা আমাদের একটা একটা সামাজিক প্রথার মধ্যে পড়ে, প্রত্যেক বছরই আমরা দিই। নতুনত্ব যেটা হলো, নতুন প্রজন্মে আসাতে এটা সুবিধা হলো। প্রসেনজিৎ নিজে একজন অ্যাডভোকেট এবং আমাদের অনেক অ্যাডভোকেট বন্ধুরা আছে, তারা যারা আইনি সহায়তা পায় না, পয়সার অভাবে অর্থনৈতিক কারণে নিতে পারছে না, এই যৌথ প্রোগ্রামে আজকে ইনাগুরেশন হবে সবার উপস্থিতিতে। সমাজে বিশিষ্ট খেলোয়াড়, ফুটবলার, রাজনৈতিক ব্যক্তিত্ব, লায়ন্স ক্লাবে আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর পার্থ চ্যাটার্জি এখানে উপস্থিত হয়ে গেছেন অলরেডি। সবার উপস্থিতিতে বেহালার মধ্যে আজকে একটা কমপ্লিমেন্ট গিফট করা হলো বেহালাবাসীর জন্য, যারা এই সুযোগটা আগামী দিনে তারা নিতে পারে সবাই মিলে।
দেখুন, শ্রীসংঘ একটা অত্যন্ত পুরনো ক্লাব বেহালার, এবং শ্রীসংঘ অনেক অভিনব কাজকর্ম করে থাকে। এই যে আইনি সহায়তার যে হেল্প ডেস্কটা তৈরি করছে, এটা একটা অভিনব একটা ব্যবস্থা। এবং সত্যি কথা, বহু সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ যারা বিচার ব্যবস্থা পর্যন্ত পৌঁছতে পারে না অনেক আইনি জটিলতার জন্য, এবং অনেক বড় বড় আইনজীবীদের কাছেও তারা যেতে পারে না কারণ তাদের খরচা এবং অন্যান্য কারণে, সেখানে এই আইনি পরিষেবা দেওয়াটা একটা অভিনব ব্যবস্থা। এটা বহু সাধারণ মানুষকে এটা সাহায্য করবে। এবং আমরা সকলে যারা বেহালা সমাজসেবার সঙ্গে আমরা যুক্ত আছি, আমরা আশা করি আমরা সবাই তাদের সঙ্গে আছি এবং যতভাবে আমরা পারবো তাদেরকে আমরা সাহায্য করব, যাতে সাধারণ মানুষ আইনি ব্যবস্থার সুযোগ এবং পরামর্শটা পায়।
ঋতু মজুমদার। আমি এই আপনার এই গোপালপুর থেকে। হ্যাঁ, অনেক উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে। ভালোই বলবো, তোমরা আরও উঁচু হও, উঁচুতে যাও, এটাই বলবো, আরও উঁচুতে দাঁড়াও। বলবো শ্রীসংঘ সবসময় যেন ভালো থাকুক, ভালো হয়ে লোকের সেবা করতে পারে, এটাই বলবো। হ্যাঁ, গায়ে দেবোই তো, গায়ে না দিলে আমি নিলাম? এত কষ্ট করে ঠান্ডার মধ্যে এলাম।
আমার নাম রিনা, আমি কালীতলা থেকে, এস এন রায় রোড।
আমরা মূল অনুষ্ঠানে ফেরত যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের
ভালোই উপকার হচ্ছে।
সঙ্গীতানুষ্ঠান আবার শুরু হচ্ছে। বিশেষ কিছু কর্মক্রিয়াকলাপের জন্য বা কার্যপদ্ধতির জন্য আমাদের একটু ব্রেক হয়েছে।
হোক, ভালো হয়েছে, এটা যেন হয়, ভালো আশীর্বাদই করব। আর জিনিসটা আমি তো জানি না, আমি তো জানি না।
তো আপনারা সবাই উপস্থিত আছেন আশা করছি।
আমাদের পাড়াতে একটা মেয়ে বলছিল, আমি এসেছিলাম তিনটের সময়, তার স্লিপ পাইনি, তবে আজকে তিনটের সময় এসে বসে আছি।
তো আবার আমাদের শ্রাবণী ম্যাডামকে পরবর্তী নিবেদনের জন্য অনুরোধ করব। সকলে একটু হাততালিটা দেবেন, কারণ ওটাই আমাদের বিশেষ পাওনা, বিশেষ।
হ্যাঁ, এরকম চাই। আবার আবার যখন দেবে আবার আসবো, এসে নেবো, কি করব।
আজকে একটা বিশেষ দিন, আজকে একটা বিশেষ দিন, লায়ন এপি সিং স্যারের আজকের জন্মদিন। সেই কথা মনে রেখে লায়ন্স ক্লাব বরিশা বেহালা আজকে একটা এইরকম উদ্যোগ নিয়েছে। আমি প্রথমেই বলবো সাধুবাদ জানাই আমার ক্লাবের নতুন মেম্বার লায়ন প্রসেনজিৎ হালদার। ওকে কি বলে আমি ধন্যবাদ জানাবো জানি না। ও যেভাবে যখন ওর সাথে আমার কথা হয়, ওকে আমি যখন প্রথম বলি যে লায়ন্স ক্লাবটা করো প্রসেনজিৎ, তো বললো সঞ্জীবদা আমি লায়ন্স ক্লাব করতে পারি, কিন্তু আমার একটা ইচ্ছা আছে। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো যে লিগাল হেল্প। ও যেভাবে উদ্যোগটা নিয়েছে, আবারও বলি সাধুবাদ জানাই। আমাদের লায়ন্স ক্লাব বরিশা বেহালার গর্ব যে প্রসেনজিৎ এইভাবে এগিয়ে এসছে। আর একজন যার কথা না বললে নয়, যে প্রথম থেকে আমাদের হয়তো লায়ন্স মেম্বার নয়, কিন্তু বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত গোপালচন্দ্র হালদার, উনিও এই ব্যাপারে আমাদের সাথে অনেক সাহায্য করেছে। তো আমরা চেষ্টা করব এই এইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর একটাকে ধন্যবাদ জানাই যে শ্রীসংঘ ক্লাব যে আমাদের পাশে থেকে, আমাদের সাথে থেকে সমস্ত মেম্বার থেকে আরম্ভ করে সদস্য সদস্যরা যেভাবে আমাদের পাশে এসছে, ধন্যবাদ জানাই। আজকের শুধু তিরিশ তারিখ এইটা নয়, আগামীকাল ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং শ্রীসংঘ ক্লাব যৌথ উদ্যোগে একশো ক্যান্সার পেশেন্টকে ফল, মিষ্টি দান এবং কম্বল বিতরণ করা হবে। আমি আবারও ধন্যবাদ জানাই লায়ন প্রসেনজিৎ হালদারকে এইভাবে এগিয়ে আসার জন্য এবং আমার লায়ন্স ক্লাব বরিশা বেহালার সমস্ত সদস্য সদস্যদের আন্তরিক অভিনন্দন জানাই যে তারা আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সকল।
এই প্রবল শীতে কম্বল এবং ফ্রি লিগাল ডেস্কের পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি ও আনন্দিত বেহালার অসহায় দরিদ্র মানুষেরা। Bureau report, news Bangla.